এই শুনছো, আজকে তো শুক্রবার, আজকে তুমি বলো কি খাবা? আজকে তোমার পছন্দ মতো সবকিছু রান্না করবো।
তাহলে আজকে তুমি তোমার পছন্দ মতো রান্না করো, তুমি যেটা রান্না করবা সেটাই খাবো, ঠিক আছে? যাও।
না, তুমি বলো, আজকে তোমার পছন্দ মতো তুমি যা যা খেতে চাবে আজকে তোমাকে তাই তাই রান্না করে খাবো।
তাহলে তুমি আজকে একটা কাজ করো, আজকে তুমি ভালো করে মশলাপাতি দিয়ে মোরগ পোলাও রান্না করো, মোরগ পোলাওটা খাবো, যাও।
না, কি বলো, মোরগ পোলাও রাঁধতে অনেক ঝামেলা, অনেক সময় লাগে, ওটা বাদে অন্য কিছু বলো।
তাহলে ওটাতে যদি সমস্যা হয় তাহলে তুমি এক কাজ করতে পারো, বিরিয়ানি রান্না করতে পারো, কিন্তু বিরিয়ানিটা অনেকদিন খাওয়া হয় না, যাও বিরিয়ানি রান্না করো, বিরিয়ানিটা অনেকদিন খাওয়া হয় না, মজা করে খাবো, সুন্দর করে পাকাও, যাও।
বিরিয়ানি? বিরিয়ানি রান্না করতে কত খরচ জানো তুমি? কত মরিচ পেঁয়াজ কাটালে কত সময়ের ব্যাপার, এত সময় আমার হাতে নাই। তুমি বা অন্য কিছু বলো, শর্টকাটে কিছু বলো।
এটা রান্না করতে পারবা না, ওটা রান্না করতে পারবো না, তাহলে ডাল আর আলু ভর্তা রান্না করো, ওটাই খাই, তাই ছাড়া তো আর কিছু দেখতেছি না আমি।
কি বলো এগুলো? আজকে শুক্রবার, আজকে শুক্রবার কি কেউ ডাল আলু ভর্তা খায়? অন্য কিছু বলো।
ওরে আল্লাহ রে, এটা রান্না করতে সমস্যা, ওটা রান্না করতে সমস্যা, এটা রান্না করতে পারবা না, ওটা রান্না করতে পারবো, তাহলে আমার কাছে জিজ্ঞেস করার কোনো দরকার আছে? তোমার পছন্দ মতো তোমার যেটা ভালো লাগে সেটা রান্না করো, আমি যে খাবার নিয়ে যাও, আমার এখন খাবারের প্রতি কোনো মুডই নেই। তোমার কথাবার্তা শোনা সবকিছু তোমার মত মতো যদি রান্না করবো তাহলে আমার কাছে জিজ্ঞেস করতে আসছো কি এত্তি?
আরে ভাই, আমি তো শুধু জিজ্ঞেস করলাম, তাতে এত এত রিয়াক্ট করার কি আছে? থাক, আমি আমার পছন্দ মতো রান্না করতেছি, তুমি থাকো।
No, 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 no.